ফুলগাজী পশুরাম যে মেন রোড, পানি কিরকম হচ্ছে, আমরা ফুলগাজী পরশুরামের দিকে যেতে পারতেছি না। আমরা যতটুকু পারছি ততটুকু গিয়েছিলাম। বাড়িঘর সব একদম ভেসে গিয়েছে। দেখতেছেন ফুলগাজী পরশুরামের দিকে, আমাদের ফেনী শহরের দিকে এখনো পানি খারাপ অবস্থা দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে যে ফুলগাজী পরশুরাম রোড অবস্থা খুবই ভয়াবহ। গাড়ি চলাচল একদম বন্ধ করে দিয়েছে। যে আমরা হাঁটতেছি, গাড়ি একদম চলতেছে না বললে বলা যায়। এটা মেন রোড, মেন রোডে আমরা আছি এখন। আমরা এখন ব্যাক চলে আসতেছি। ওদিকে পিছনে ওদিকে গাড়িটা স্টার্ট হয়েছে নাকি? কি রে, গাড়ি আসতেছে মনে হয় না? ফেনীর বন্যার নিউজ আপনাদেরকে যতটুকু সম্ভাবনা অতটুকু দেখাচ্ছি। এটা হচ্ছে ফুলগাজী পরশুরাম মেন রোডে বন্যার নিউজ। এদিকে তো পানি খুব কম, একদম মেন রোড। এটা কি গাড়ি? গাড়ি যেতেছে মনে হয়, গাড়ি আসতেছে। বৃষ্টিও পড়তেছে। আল্লাহ যেন আমাদেরকে 24-এ বন্যার কবলে না পড়তে হয়, রক্ষা করে সবাই আল্লাহ। ফেনীর 24-এ যে বন্যা হয়েছিল ওই বন্যাটা যেন না হয়, আমাদের ফেনীর মানুষকে আল্লাহ যেন রক্ষা করে। এখন আমরা আছি যে এরিয়াতে, ফুলগাজী পরশুরাম রোডে। আমরা পরশুরামে যাইতে পারতেছি না পানি বেশি থাকার কারণে। একদম চলাচল বন্ধ হয়ে গেছে বললে বলা যায়। চলাচল কিন্তু রাস্তায় কোনো স্রোত দেখতেছি না। ট্রলি আসতেছে, একটা ট্রলি। একদম না বললে চলে বন্যার অবস্থা। দেখতেছেন যে নিউজটা দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। তারা বৃষ্টি পড়ে, এই যে বাড়িঘর দেখছেন কি অবস্থা হয়েছে ফুলগাজী পরশুরাম এদিকে। ওদিকে ও মাই গড, ওদিকে তো একদম মানে সাগর বলে বলা যায়। ওদিকে আপনাদেরকে আমি দেখাতে পারতেছি কিনা দেখেন, যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে। দাঁড়া, এটা হচ্ছে ফেনী যে ফুলকাদি পশুরাম ইন্ডিয়া বর্ডার, একদম ইন্ডিয়া বর্ডারের সাথে। আপনারা দেখতেছেন কিনা দেখেন, একদম বর্ডারের সাথে। ওদিকে তো একদম মানে পরশুরামের দিকে যাইতে তো পারতেছি না। হ্যাঁ, পরশুরামের দিকে যাওয়াটা পুরো অসম্ভব।
আস্তে আস্তে স্রোত বাড়ে।
স্রোত বলতে বাড়তেছে রে, আল্লাহু আকবার। দাঁড়া, এখানে দাঁড়া। ওই এখানে চলাচল করতেছে শুধু ট্রলি যেটা দেখতেছেন, এটা 24-এ আমরা এটা পেয়েছিলাম। আমাদের ফেনী মানুষ কত কত কষ্ট করেছে, কত বিপদ, যারা ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে 24-এ। আল্লাহ যেন আমাদেরকে আর 24টা না দেখায়, আল্লাহ আমাদের ফেনীর মানুষকে রক্ষা করে। এবং এই মুহূর্তে যারা ফুলকাদি পরশুরাম আছে তাদেরকে আল্লাহ যেন আমাদের রক্ষা করে। বুঝলে? ও, যান। ভাইয়া, কোনে যান? যামু তো। না। আচ্ছা, আইয়ের। আচ্ছা। ও, আমাদের এলাকার লোকে, আমরা ফেনীর থেকে সবাই আসছি এই রোডে। আর হেমিয়া করে তো আইয়ের। আমি তো হুন্ডা আনি না। ও তো, ও মাই গড, কি রে, রাস্তা তো ভাঙ্গা।
কোন টাইমে খালে তো করি, আমি তো আরো
না, ও হেরা তো মনে হয় অনেক দূরে গেছে। আরে হেগুলো গেলে তো আমরা অনেক দূরে যাইতে পারতাম।
আমরা তো এদিকে আর গাড়ি যান না, এরা আগে গেছে মনে হয়। আগে গেছে মনে হয়।
আমরা একদম হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া মেন রাস্তা, যেটা মানে মানুষ চলাচল করে, কিন্তু মানুষ যদি অসুস্থ হয়ে যায়, এটার বিপরীত রাস্তা আছে কিনা জানি না।
খালি গাড়ি আইছে, যান না।
এই যে দেখতেছেন, আপনাদেরকে যতটুকু দেখার চেষ্টা করতেছি, বিকল্প রাস্তা আছে কিনা আল্লাহ ভালো জানে।
ওই এমনি ঘরে বেগুন
আচ্ছা, আচ্ছা, আইয়েন, আইয়েন, আইয়েন। ও, হেতারা।
বাপরে, এমনি হানি আরো বেশি।
এদিকে কতটুকু গেছেন? কতটুকু গেছেন? ফুলগাজী?
ফুলগাজী পর্যন্ত গেছে।
ওদিকে পানি কতটুকু আছে?
ফুলগাজীর দিকে কিরকম পানি আর? ওরে এদিকে তারা তো একটা গোসল করে গেছে, মনে হয় পুরো গাড়ি ডুবে গেছে। এই দৃশ্যটা 24-এ আমাদের ফেনী শহরে দেখা গেছিল। আল্লাহ আমাদেরকে এখনো রক্ষা করছে, আল্লাহ জানে বাকি সময় কি অবস্থা হয়।
হবে গেলাম তো হানি কম আছিল, আর বাড়ি গেছে।
হ্যাঁ, এই কি রে, এই মাত্র পানি কম দেখছি, এখন স্রোত বাইতেছে পানির। এই এখন তো স্রোত বাইতেছে।
এই 2-3 মিনিটে হানি আবার কিচ্ছু বাইতে দেখছি না।
এখন তো স্রোত আস্তে আস্তে বাড়তেছে এদিক থেকে, এদিক থেকে পানিগুলো আসতেছে। কি রে, পানি তো বাড়তেছে। কিছুক্ষণ আগে গেছিলাম যে আরো কম ছিল, এত বেশি ছিল না, এখন তো আরো বাড়তেছে। হাঁটতে হাঁটতে অনেক হাঁটতেছি, প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটছি খালি শুধু পানিতে, গাড়ি নাই, ওই বড় ট্রলি এগুলো দেখা যাচ্ছে।
মিনিটের মধ্যে কিচ্ছু হানি বাড়ি গেছে।
হ্যাঁ, অনেক অনেক অনেক। দাঁড়া, আমরা যাইতাম। বড় গাড়ি থাকলে তো একদম ফুলগাজী পশুরাম চলে যেতাম। গাড়ি পাচ্ছি না দেখি।
গাড়ি আপনারা ওই খালি আইয়ে যান না।
আইয়ে নাকি? আরো আইয়ে নাকি?
আইয়ে যান না, এদিকে যান না। পানি বাড়তে দেখেন না। না তো যাবে টাইম অল্প ভিতর পানি আছিল, আইতে আইতে 5 মিনিটের তার না, আনি কুতুর বাড়ি গেছে, কালকে আমার পানি হয়ে যাবে। ট্রাক্টর এখানে দাঁড়াবে।
এখান থেকে তো জন যাইতো।
আর এদিকে আর ইয়ে যান না, যাবো কেমনে ওইদিকে?
বড় ট্রাক্টর গেলে ন যাইতাম গো, দেখে হলো পাই কি না। সব ডুবে গেছে ফুলগাজী দিকে। আমরা এখন মুন্সিরহাট আছি, আর ওদিকে যাইতে পারতেছি না, গাড়িও পাইতেছি না। যতটুকু পারছি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যতটুকু দেখানোর চেষ্টা পারছি অতটুকু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এদিকে হচ্ছে আপনার ফুলগাজী পরশুরাম, একটা হচ্ছে ফেনী মুন্সিরহাট, নতুন মুন্সিরহাট বাজার। এদিকে যাতায়াত একদম বন্ধ বললে চলায়। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।